জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের রাশিচক্রে ঘটতে চলেছে ভয়ঙ্কর পরিবর্তন। সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর ভাগ্য খুলে যেতে চলেছে, কারণ আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবনের কুণ্ডলিতে গ্রহদের গোচরকালে কিছু শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। এমনই কিছু পরিবর্তন ঘটতে যাচ্ছে যা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে অনুকূল কিছু পরিবর্তন, শুভ কিছু পরিবর্তন আসতে চলেছে। এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট বদনামগুলিকে কাটিয়ে দিয়ে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে সিংহ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, সিংহ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত প্রায় কয়েক মাস ধরেই, প্রায় দু হাজার চব্বিশ সাল থেকে যেন এই কষ্টটা সব থেকে বেশি দেখা দিয়েছে। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে কিন্তু বর্তমানে সিংহ রাশির জাতক জাতিকাদের দিন কাটছে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের এই পরিবর্তন আপনাদের এই ভবিষ্যৎ জীবন বদলানোর পাশাপাশি আপনার প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। যারা আপনাকে দেখে হিংসা করেছিল, আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, তাদের কাছে আপনি এরপর মহাপুরুষ হয়ে উঠবেন। আপনার ঘুমন্ত ভাগ্য এরপর জেগে ওঠার পালা। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর শুভ সময় আসতে চলেছে। গ্রহগতির এমনই কিছু পরিবর্তন ও প্রভাব যা কিন্তু সিংহ রাশির সাপেক্ষে প্রাপ্তি যোগ সৃষ্টি করতে চলেছে। তবে কিছু প্রাপ্তি যোগের পাশাপাশি আপনাকে কিছু বিশেষ বিশেষ স্বভাব কিন্তু ত্যাগ করতে হবে। আপনার কিছু বিশেষ বিশেষ সিদ্ধান্ত, কিছু চিন্তাভাবনার পরিবর্তন আনতে হবে, যার মারফত আপনার ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে। এই সময়কাল থেকেই কিছু বিশেষ বিশেষ জিনিসকে আপনি আপনার নিজের নামে করতে পারবেন, কোনো বিশেষ মানুষকে নিজের নামে করতে পারবেন বা নিজের করে আবারও একবার ফিরে পাবেন বা জীবনে কিছু বিশেষ মানুষের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
তাই আজ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার কর্ম, আপনার ব্যবসা বা চাকরির জায়গায় কিছু চমৎকারী পরিবর্তন আসতে চলেছে। আপনি যেই জিনিসটা প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে মেহনত করছেন সেই জিনিসটা আপনার এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল এবার আপনি প্রাপ্ত করতে পারবেন। কারণ আপনাদের সিংহ রাশির সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে। হয়তো এই শুভ সময়টা আসতে সিংহ রাশির মানুষের জন্য বেশ কিছুটা দেরি হলো, তবে এবার আপনি কিন্তু আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যেই জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনার দিনরাত মেহনত করেছেন সেই জিনিসটা এরপর আপনার প্রাপ্তি হতে চলেছে, যার মারফত সিংহ রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি বা আনন্দের সময় আসতে চলেছে। এরপর আসতে পরবর্তী। অন্যদিকে আপনাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অফিসে বা কর্মের জায়গায় কিংবা সমাজ সংসারে নানা কারণে আপনি কিন্তু চোখের জল ফেলেছেন। আপনার শত্রুরা নানা রকমভাবে আপনার বিরোধিতা করেছে, আপনাকে অপমান করেছে, বদনাম করেছে। তবে এবার আপনার সময় এসেছে, এবার আপনার পালা। তবে এতদিন ধরে সমাজে সংসারে নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসাপাতির জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও আপনি কিন্তু নিজের একাগ্রতা, নিজের ডিসিপ্লিন ভাব, নিজের ডেডিকেশনটা বজায় রাখার কারণে সেই জায়গায় এখনও পর্যন্ত টিকে রয়েছেন। লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত আপনি কিন্তু এগিয়ে যেতে চলেছেন। এরপর থেকে কিন্তু সেই সমস্ত দিকটা, সমস্যা যে চলছিল কম বেশি, সেই সমস্যাগুলি কিন্তু এরপর কেটে যাবে। এরপর বাধা বিপত্তি এলেও উন্নতি পথে এগিয়ে যেতে পারবেন। এরপর আসতে পরবর্তী। অন্যদিকে যে যে জায়গাগুলোতে আপনি ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, আপনি শুধু দিন রাত এটাই ভেবেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সম্পর্কের জায়গায় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, চাকরির জায়গায়, পড়াশোনার জায়গায়, বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায় কিংবা স্বাস্থ্যের জায়গায় সব কিছু একদিন না একদিন ঠিকঠাক হয়ে যাবে। এই যে আশায় আপনি এতদিন পর্যন্ত ছিলেন, আপনার সেই সময়ের কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে, অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সেই শুভ সময়টা এবার আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু আসতে চলেছে। এরপর শনিদেব, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে দুটি, পাঁচটি, সাতটি বড় বড় চমৎকারী পরিবর্তন আসছে। অর্থাৎ এক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার দ্বিতীয় ঘরে, পঞ্চম ঘরে এবং সপ্তম ঘরে কিন্তু অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনার সপ্তম ঘরে দৃষ্টি দেওয়া মানেই সেই জায়গা থেকে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলি শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, খুঁটিনাটি, অশান্তি, ঝুট ঝামেলা, বিভিন্ন দিক থেকে আপনি নানা রকম সমস্যায় ভুগেছেন, বিভিন্ন কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, সেই দিক থেকে একটা অনুকূল পরিবর্তন কিন্তু এরপর আপনাদের সিংহ রাশি হিসাবে আবারও একবার দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির কিন্তু শুভ সময় সিংহ রাশি হিসাবে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে দাম্পত্যের জায়গায়। দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যা চলছিল, নিজেদের মধ্যে বোঝা পড়ার অভাব, তালমিলের অভাব, বন্ডিংয়ের অভাব কিংবা হুট করতে তর্কে বিতর্কে ক্রোধে জড়িয়ে পড়া, এই যে বিষয়গুলি চলছিল সেই বিষয়গুলি কিন্তু এরপর থেকে আপনার রাশি হিসাবে অনেকটাই শুভ, অনেকটাই নির্মূল হয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে যে নেগেটিভিটিগুলি চলছিল, যে সন্দেহজনক পরিস্থিতি কিংবা একে অপরের প্রতি অবিশ্বাসজনক যে ব্যাপারগুলি চলছিল, যার কারণে অনেক অনেক সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়েছিল, ইগো অভিমান বেড়ে যাওয়ার জন্য সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়েছিল, ক্রোধ, এই সমস্ত কিছু কিন্তু সম্পর্কের জায়গাগুলিকে পুনরায় আবারও ফিরিয়ে আনবে এবং নেগেটিভ বিষয়গুলি দূর হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার রাশির দ্বিতীয় হয়ে দৃষ্টি প্রদান করার জন্য যে কোনো মানুষের সাথে রিলেশনের জায়গায়, অফিসে, পাড়ার প্রতিবেশী বা যে কোনো ব্যক্তিত্বের সাথে আপনার যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, এরপর আপনি কিন্তু সেই সমস্যা মিটিয়ে উঠতে পারবেন। এরপর আপনি নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এবং আপনার মুখের কথার মাধ্যমে আপনি কিন্তু অনেক মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে ফেলতে পারবেন। এরপর আসা পরবর্তী এই সময়কাল থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু দুটি বিশেষ জিনিসের ওপর সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে দুটি বিষয় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি কি না, এক, অন্য কোনো ব্যক্তির ভরসায় কিন্তু আপনি কোনো কাজ শুরু করতে যাবেন না। কোনো কাজ নিজের চেষ্টায় নিজের বুদ্ধিতেই শুরু করুন। কোনো ব্যক্তির আশায় আপনি কোনো কাজ ফেলে রাখবেন না, কিংবা আপনি নিজে কোনো কাজ করছেন নিজের চেষ্টা বুদ্ধির দ্বারা, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম অনেক ভাবনা চিন্তার কারণে আপনি অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসেন, অনেক ব্যবসা শুরু করতে গিয়েও পিছিয়ে আসেন, কিংবা যে কোনো কিছুর ক্ষেত্রে লোকের কথা কি বলবে কি ভাববে এই সমস্ত ভেবে পিছিয়ে আসেন। তাই এই বিষয়গুলি থেকে আপনাকে কিন্তু সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি কিনা, পরবর্তীকালে আপনাকে যেই বিষয়টা থেকে সাবধান থাকতে হবে সেটা হলো আপনি কিন্তু খুব সহজেই যে কোনো মানুষকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে ফেলেন এবং আপনার এই ভরসা বা বিশ্বাসের সুযোগ নিয়ে তারা কিন্তু আপনাকে প্রতারিত করে এবং বিশ্বাসঘাতকতার সৃষ্টি হয়। তাই যার কারণে আপনি কিন্তু সেইগুলি সহ্য করতে অনেকটা সময় লেগে যায়, কষ্টটা অনেক দিন থেকে যায়। তাই এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদিকে হুট করতেই কাউকে বিশ্বাস করে ফেলা বা কারোর উপর ভরসা করে ফেলা, সেটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো বন্ধু বান্ধব, ব্যবসার জায়গায়, অর্থনৈতিক জায়গায়, এই বিষয়টার ক্ষেত্রেও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি অর্থনৈতিক জায়গায় কাউকে ভরসা বা বিশ্বাস করে অগ্রিম টাকা অ্যাডভান্স করে ফেলার দিক থেকে আপনাকে কিন্তু অতিরিক্ত সতর্কতা বা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি পরিবর্তন, পরবর্তী কি পরিবর্তন আসছে না, সিংহ রাশির জাতক জাতিকাদের মাথায় এরপর রাজ তিলক লাগার সময় এসে গেছে। কারণ আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতির প্রভাব এরপর মহা পরিবর্তন হতে যাচ্ছে। এরপর সমাজে, সংসারে সব জায়গায় আপনি সকলের কাছে খুব প্রিয় মানুষ হয়ে উঠবেন। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশিচক্রে, আপনার জন্মকুণ্ডলিতে আপনার চাকরি প্রাপ্তির ঘরে বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থ ও ধনসম্পদের প্রতিপত্তি হিসাবে দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করতে চলেছে, যার কারণে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় অনেক সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন প্ল্যাটফর্ম চাকরি প্রাপ্তি করার জন্য আপনার দীর্ঘদিন যে মেহনত করেছেন, দীর্ঘদিন ধরে যে একটা চাকরি অপেক্ষায় ছিলেন, এরপর পরিশ্রমের ফল, মেহনতির ফল শুভভাবে পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা ফিরবে। আপনার ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনি একটা চাকরি অপেক্ষায় রয়েছেন, হয়তো চাকরিটা পেলেই আপনি আপনার কোনো স্বপ্ন পূরণ করবেন সেই অপেক্ষায় রয়েছেন, কিংবা কেউ হয়তো কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছিলেন, চাকরি পেলে আপনি বিবাহ করবেন, বাড়ি তৈরি করবেন, গাড়ি কিনবেন, কিংবা বাবা মায়ের মুখ উজ্জ্বল করবেন, বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। দীর্ঘদিন ধরে ধৈর্য বা অপেক্ষায় রয়েছেন, কিংবা আপনার ভালোবাসার মানুষকে বিবাহ করবেন, সেই ধৈর্যের ফল এরপর কিন্তু আপনি পাবেন। এরপর কিন্তু আপনার ভাগ্য বদলের পালা এসেছে। কেননা সিংহ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে আজ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত গ্রহগতির যে অবস্থান, যা কিন্তু অত্যন্ত অনুকূলভাবে এবং শুভভাবে থাকতে চলেছে। পরবর্তী পরবর্তী এই সময়কালে মাথাটা কিন্তু আপনাকে ঠান্ডা রাখতে হবে। কর্মের জায়গায়, অফিসে বা চাকরি প্রাপ্তির জায়গায় অমনোযোগী বা অলস ভাব থাকলে চলবে না। সঠিকভাবে লক্ষ্যটাকে স্থির রাখতে হবে এবং সঠিক চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু আপনি কর্মক্ষেত্রে, অফিসে আপনার কাজের বোঝাগুলিকে একের পর এক কমাতে পারবেন এবং এই সময়কালের মধ্যেই আপনার কর্মের জায়গায় কিছু শেখার ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কিন্তু নতুন কোনো শুভ অনুষ্ঠান হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে বিবাহ যোগটি কিন্তু আবারও একবার শুভ পরিবর্তনশীল ফলাফল আনছে। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে দেখাশোনা আসছে না কিংবা দেখাশোনা আসতে দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, এইরকম চিন্তা ভাবনা ছিলেন, তাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন শিক্ষিত এবং সুষ্ঠু সুসম্পন্ন পরিবারে এবং আপনাদের স্ট্যান্ডার্ডের পরিবারেই কিন্তু আপনাদের এই বিবাহের পথে অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে আপনাদের স্বাস্থ্যের জায়গায় যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নানান রকম সমস্যায় ভুগছেন, দুশ্চিন্তায় ভুগছেন, ডিপ্রেশনে চলে গেছিলেন, তাদের ক্ষেত্রে আপনারা এরপর লক্ষ্য করতে পারবেন গ্রহগতির অবস্থানের কারণে স্বাস্থ্যের জায়গায় রোগ দেরিগুলি নির্মূল হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং যার জন্য আপনারা অনেকটাই খুশি এবং আনন্দিত বোধ করবেন। এরপর আসা পরবর্তী পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আপনার রাশি হিসাবে কি সূর্যের দশম দৃষ্টি প্রদান করার কারণে কিংবা দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি প্রদান করার কারণে বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন থাকছে। চাকরি সূত্রে, কর্মসূত্রে কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে কিছু অনুকূল পরিবর্তন এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আবার একবার থাকতে চলেছে। আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনাদের ইনকামের জন্য বাড়ির বাইরে যাওয়ার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো ঋণের জ্বালায় জড়িয়ে গেছেন, ব্যবসার ক্ষেত্রেও কিংবা পারিবারিক ক্ষেত্রেও প্রচুর পরিমাণে ঋণ নিয়ে ফেঁসে গেছেন, ঋণটা পরিশোধ করতে ব্যর্থ হয়ে যাচ্ছেন কিংবা দেরি হয়ে যাচ্ছে, পাওনাদারদের চাপে আপনি ব্যতিব্যস্ত, তাদের দিক থেকে বলবো ঋণ মুক্তির পথে অনেকটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকারা এরপর আবারও একবার অবশ্য অবশ্যই প্রাপ্ত করতেই চলেছেন, যা যার ফলে আপনার ভাগ্যটা এরপর ফিরবে, আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। সিংহ রাশির জাতক জাতিকা।